আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে খুব মজার একটা পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাটি এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। কেউ এই পিঠাটিকে আউলাকেশি, এলোকেশি, ঝিলমিল অথবা ঝিকিমিকি পিঠাও বলে থাকে। তো যেই নামেই হোক না কেন এই পিঠাটি খেতে হয় খুবই মজার। আর এই পিঠা তৈরি করার কিছু প্রসেসিং রয়েছে। তো এই প্রসেসিংগুলো যদি আপনারা সঠিকভাবে ফলো করেন তাহলে আপনারাও যে কেউ এই পিঠাটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি 1 কেজি পরিমাণ চাল ভিজিয়ে আর এই চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে চেলে নিতে হবে আবারও। তো তার জন্য এখানে একটা পাতলা জর্জেট ওনা নিয়েছি, তার মধ্যে চালের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে এটাকে চেলে নিতে হবে। তো একটা পাশ কিন্তু কুন্ডার মাথাটা বেঁধে দেওয়া হয়েছে, আর একটা পাশ হাত দিয়ে ধরে তারপর হাত দিয়ে ঘষে ঘষে এটাকে চেলে নিতে হবে। আর যত ভালোভাবে চালা হবে পিঠাটাও কিন্তু পারফেক্ট হবে। এই পিঠার মধ্যে সবচেয়ে মেন জিনিসটা হচ্ছে যে চালের যে গুঁড়াটা সেটা ভালোভাবে চেলে নিতে হবে পাতলা উন্না দিয়ে। তো চেলে নেওয়ার পর আমি গুঁড়িগুলো বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। আর চেলার পর যে অবশিষ্ট যে ভুসিটা রয়েছে সেটাকে আমি রেখে দিয়েছি। আর এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এখন পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, অল্প অল্প করে পানি দিতে হবে। আর এই পিঠাটা বানানোতে আমার এক পাশের ভাবি আমাকে হেল্প করেছে। যেহেতু আমি এই পিঠাটা কখনোই নিজের হাতে বানাইনি, তো ভাবি যেহেতু পিঠাটা বানাতে পারে, তো ভাবলাম ভাবি বানাবে, আমি তার সাথে সাথে দেখে শিখে নিব। তো আসলে এই যে ডোটা সেটা ভাবি তৈরি করছিল। এই পিঠার আরেকটা জিনিস হচ্ছে ডোটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু আপনাদের পিঠাটাও পারফেক্ট হবে। তো ভাবি কিন্তু প্রথমে সবগুলো গুঁড়ি একসাথে করে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছিল। সেখান থেকে অর্ধেকটা ডো একটা বাটিতে উঠিয়ে নিয়েছে আর বাকিটা কিন্তু বাটিতেই রয়েছে। ওটাতে আমরা কালার মিক্সড করব, তার জন্য সেটা রেখে দিয়েছি। আর কিছুটা সাদাই রাখবে, তো তার জন্য এখানে আলাদা করে নিয়েছে ভাবি। তো এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা পিঠার ব্যাটার তৈরি করে নিচ্ছে। আর এই যে পিঠার ব্যাটারটা সেটা কিন্তু ঘন হবে না, একটু পাতলাই হবে। তো ভাবি অল্প অল্প করে পানি দিয়ে পিঠার ব্যাটারটা কিন্তু তৈরি করে নিয়েছে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন, এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু বোঝা যায় যে পিঠার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। তো এখন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর ফিরে আসবো আপনাদের মাঝে। ঠিক 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো এখন পিঠার ব্যাটার তৈরি করার জন্য এখন আমরা চুলায় চলে যাচ্ছি। তো ভাবি আবারও পিঠার ব্যাটারটাকে চেক করে নিচ্ছে। তো আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তো হাতটা এই ডোয়ের মধ্যে এভাবে নিয়ে তারপর উঁচু করলেই কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু ডোটা এভাবে পড়তে থাকবে। আর এইভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা তৈরি করতে হবে। তো চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে একটুখানি তেল দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি। তো এখন হাতটা ডোয়ের মধ্যে চুবিয়ে নিয়ে তারপর উঠিয়ে সাথে সাথে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এভাবে দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন পিঠাটা উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে এটাকে ভাঁজ দিয়ে নিতে হবে। তো এক পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে আরেক পাশ দিয়ে এভাবে ভাঁজ দিতে হবে, তারপর আরেক পাশও এভাবে দিতে হবে। তো ভাঁজটা কিভাবে দিচ্ছি আপনারা খেয়াল করে নেবেন। তো এটা হয়ে গেল, এভাবে হাত দিয়ে চেপে নিচ্ছি। তো একটা হয়ে গেল। এখন আপনাদের বোঝার সুবিধার জন্য আরেকটা করে দেখানো হচ্ছে। তো আবারও সেই প্যানের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিলাম। তো এখন আবারও সেই আগের মতো হাতটা ডোয়ের মধ্যে চুবিয়ে নিয়ে তারপর এভাবে প্যানের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। হাতটা ঘুরিয়ে নিলেই কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে। তো এটাও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখে বোঝা যাচ্ছে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো হওয়ার সাথে সাথে কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। যদি বেশিক্ষণ রাখা হয় তাহলে কিন্তু পিঠাটা বেশি ভাজা হয়ে যাবে, এতে করে কিন্তু পিঠাটা ভাজ দেওয়া যাবে না। তো পিঠাটা উঠিয়ে নিয়ে এটাকে ভাজ দিয়ে নেওয়া হচ্ছে। তো এই ভাজ দেওয়াটা আসলে আপনাদেরকে চোখে দেখে বুঝে নিতে হবে, এটা আসলে বলে বোঝানোর কিছু নাই যে কিভাবে ভাজ দিচ্ছি, এটা দেখেই বুঝতে হবে। আর এই পিঠাটা আরেকটা ভাবি ভাজ দিচ্ছিল। তো আসলে এই পিঠাটা আমরা কয়েকটা ভাবি মিলেই বানিয়েছিলাম। তো এই পিঠাটা কিন্তু আসলে একজনে বানানো যায় না, কয়েকজন মিলেই এই পিঠাটা বানাতে হয়। তো এভাবে ভাজ দিয়ে নেওয়া হচ্ছে। তো সাদা পিঠাটা বানানো শেষ। এখন আরও যে অর্ধেকটা ডো ভাবি আলাদা করে রেখেছিল সেই ডোটাকেও বাটিতে নিয়ে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে একটুখানি জর্দা রং মিক্সড করছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে যাদের জর্দা রং হাতের কাছে নাই তারা চাইলে কিন্তু এখানে একটুখানি হলুদের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো এখন অল্প অল্প করে পানি দিয়ে সেই আগের মতো ভাবি এটাকে আবারও ডো তৈরি করে নিচ্ছে। এখন আপনাদের বোঝার সুবিধার জন্য আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ডোটা যে পারফেক্ট হয়েছে, আপনারা হয়তো এখন দেখিয়ে বুঝতে পারছেন। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় আবারও সেই প্যানের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। প্রতি পিঠা যতবারই বানাবেন, একটা একটা করে বানাবেন আর উঠাবেন, ততবারই কিন্তু একটু একটু করে তেল ব্রাশ করে নিতে হবে। তো সেই আগের মতো ডোয়ের মধ্যে হাতটা চুবিয়ে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠার শেপটা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, পিঠাটা হয়ে গিয়েছে। এখন সেই আগের মতো ভাঁজ দিয়ে নিচ্ছি। তো আমি আবারও বলছি যে এই ভাঁজটা কিন্তু আসলে আপনাদেরকে দেখেই বুঝতে হবে, এটা আসলে বলে বোঝানোর কিছু নাই। আর এভাবেই আমরা ভাবিরা মিলে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর একসাথে পিঠা বানানোর মজাই কিন্তু আলাদা। আমাদের একসাথে যখন বানাচ্ছিলাম খুবই ভালো লাগছিল। আর পিঠাগুলো যে কতটা পারফেক্ট হয়েছে আপনারা হয়তো এখন দেখেই বুঝতে পারছেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। তো এখন এগুলোকে রোদে শুকানোর পালা। তো এগুলো আপনারা চাইলে চুলার নিচে অথবা ছাদে দিয়েও শুকিয়ে নিতে পারেন। তো যত ভালোভাবে শুকাবেন পিঠাটা শুকাবে, পিঠাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে ভাজলে।
তো টানা 3 দিন পর, মানে 3 দিন আমি এটাকে রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি, যদি পিঠাটা ভালোভাবে শুকানো হয় তাহলে কিন্তু পিঠাটা যখন ভাজবেন সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে আর পিঠাটাও খেতে ভালো লাগবে। এখন পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেওয়ার পালা। তার জন্য এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, কেননা এই পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হবে। তো তেলটা দেওয়ার পর যখন গরম হয়ে গিয়েছে তখন আমি একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ডাবল হয়ে যাচ্ছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর ভাজার সময় চুলার আঁচটা কিন্তু বেশি বাড়ানো যাবে না, একটু কমিয়ে মানে মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। তো কয়েকটা পিঠা ভাজার পর আমি উঠিয়ে নিচ্ছি। আবারও সেই তেলের মধ্যে আরও যে কিছু ভাজার বাকি আছে, তো সবগুলো পিঠাই আমি ভাজবো। তো অল্প অল্প করে পিঠাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। একবারে দিলে যেহেতু ভেঙে যেতে পারে, তো তার জন্য অল্প অল্প করে পিঠা দিয়ে ভেজে নিতে হবে। আর এই পিঠাটা যদি রোদে দিয়ে খুব ভালোভাবে শুকানো হয় তাহলে কিন্তু পিঠাটা যখন ভাজবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর পিঠাটা খেতেও খুবই ভালো লাগবে আর খুব মোচমোচে হবে। তো আমার সবগুলো পিঠাই কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর সেই সাথে তৈরিও হয়ে গেল খুবই মজাদার ঝিলিমিলি বা ঝিকিমিকি পিঠা, যে যেই নামেই চিনেন না কেন, খুবই মজার একটা পিঠার রেসিপি। আর এটা যে কতটা পারফেক্ট হয়েছে সেটা বোঝার জন্য আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। হাত দিয়ে ভেঙে এভাবে মুট করলেই কিন্তু খুব সুন্দরভাবে পিঠাটা ঝুরো ঝুরো হয়ে যাবে। তো অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আর এখন আমরা সব ভাবিরা মিলে খুবই মজা করে খাবো। তো তার আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা এই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন আর অবশ্যই জানাবেন যে আপনাদের পিঠাগুলো কেমন হয়েছিল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।